নাই সংসারে যার সংসার অরণ্যতা, দেখিলে মায়ের মুখ দূরে যায় সমস্ত সংসার হয়ালো প্রকাশ। মা বাবা নিজের সন্তানকে রক্ষা করার জন্য সবকিছু করতে পারে গো মা। দেখবেন যখন মায়েরা গর্ভ অবস্থায় থাকে, ডাক্তার যদি বলে, ডাক্তার যদি বলে, মা ও মা, যদি তোমার সন্তানটাকে বাঁচাই তাহলে তুমি বাঁচবে না, আর যদি তোমাকে বাঁচাই মা গো তাহলে তোমার সন্তান বাঁচবে না। তখন আমার জনম দুঃখিনী মা ডাক্তারকে বলে, ডাক্তার রে, ও ডাক্তার, আমি মরে যাই তাতে কোনো দুঃখ নেই ডাক্তার, কিন্তু আমার সন্তানটাকে তুই বাঁচিয়ে রাখিস। যখন সারাদিন কাজ করে ঘরে আসবো, মা বলে মা মা বলে ডাকবো, সেই ঘর হইতে কেউ সেই ঘর হইতে কেউ বলবে না বাবা রে, ও বাবা আয় দেখ তোর জন্য খাবার বেড়ে বেশি আছি, কেউ বলবে না। দেখ তো বলবেন কি যে না, ঘরে তো গেলাম কিন্তু মা বলে ডাকলাম, ঘর হইতে কেউ বের হলো না, আর তো কেউ নেই ঘরের মধ্যে, কে তোমাকে বলবে যে বাবারে এসেছিস, তোর ছাদ বদন কানি শুকিয়ে গেল, মলিন হয়ে গেল আবার দেখবেন কারো কারো মা মা জীবিত আছে কিন্তু সন্তান বেঁচে নেই, কারো সন্তান নেই, বহু সাধনা করে একটি সন্তান পেয়েছে, দেখবেন সেই সন্তান মারা যায়। কারো অট্টালিকা আছে কিন্তু মা বলার মতো কেউ নেই। আর সেই সন্তানকে যেন শত তপস্যা করার পর যখন মা সেই সন্তানটাকে পায়, আর সেই সন্তানটা যখন মায়ের কুলে মারা যায়, মায়ের সবকিছু অন্ধকার হয়ে যায়। কারণ মায়ের শেষ সম্বল কি গো মা জানেন? ছোটকালে পিতার আশ্রয়ে, যৌবনকালে স্বামীর আশ্রয়ে, আর বৃদ্ধকালে সন্তানের আশ্রয়ে। ওরে বাবার বাড়ি ওই গ্রামে, আমার শ্বশুর বাড়ি অবলি তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
বলি বাবার বাড়ি ওই গ্রামে, আবার শ্বশুর বাড়ি হয়, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? বাবার বাড়ি ওই গ্রামে, শ্বশুর বাড়ি হয়, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? ও তোমার বাড়ি কই?
মায়েদের নিজস্ব কোনো স্থান নাই,
বাবার বাড়ি কই?
আছে না গো বাবা? আমারও কিন্তু তদ্রূপ। আমাদের স্থান হয় সেই স্থান আমাদের সন্তানের জন্য সবকিছু পূরণ করে দিই। আমাদের সংসারের সব পূরণ করতে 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 কখনো যে আমাদের কালো চুল সাদা হয়ে যায় সেটাই বুঝতে পারি না। আর যখন হয় তখন আমাদের জমের ডাক এসে যায়।
শিশুকালে যশোদা বাবার আলয়ে
তাই বলি গো মা, সময় থাকতে আমাদের সাধন ভোজন করতে হয়, সময় গেলে কিন্তু সাধন হবে না। তাই গৌর হরি বলছি, ওই যে আমার প্রাণপ্রিয় ভক্ত সুদামা আর কেউ নেই, অবিরাম সখা। অবিরাম অবিরাম এসে বলছে, প্রভু গো, ও প্রভু, তুমি এমন ভাবে কাঁদছো কেন? যে অবিরাম বাইরে তোর পূর্বজন্মের কথা আমার খুব মনে পড়ছে। বলে কি হলো? যে না, যেভাবে আমরা খেলাধুলা করতাম, তোর জন্য আম পেড়ে আনতাম, তুই খেতি, সেই কথাগুলো মনে পড়ছে। আর যেভাবে আমি রাজস্ব যজ্ঞ করেছিলাম, আর তুই যখন গেলি ভাই, সেই কথা আমার খুব মনে পড়ছে। বলছে বলো। বাকি যত ভক্ত ছিল সবাই বলছে, প্রভু তাহলে কি তুমি আমাদেরকে বলবে না তুমি কিভাবে সুদামার সঙ্গে মিলন হয়েছিল তোমার? বলছে শোনো ভক্তগণ, আমি তোমাদের ব্রজের কথা বলছি। তো সবাই মিলে আমরা একটু ব্রজধামে যাব। ব্রজধাম অর্থাৎ বৃন্দাবন ধাম। তো সবাই মিলে বৃন্দাবন যাবেন তো? আমাদের ভারতবর্ষের বৃন্দাবন হয়, এখানটাই বৃন্দাবন করব। সেই বৃন্দাবনে তো সবাই যেতে পারি না, এখানটাকে সবাই বৃন্দাবন করব। কে কে আমার সঙ্গে বৃন্দাবন যাবেন হাত তুলে দিবেন, দুটো হাত। এটাই কর হরি বল। কে কে যাবেন বৃন্দাবন ধাম? জয় রাধে জয় রাধে জয় রাধে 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 জয় রাধে রাধে জয়
রাধে রাধে জয় রাধে রাধে
জয় রাধে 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 জয় রাধে রাধে
জয় রাধে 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 জয় রাধে রাধে।
ও তুমি বৃন্দাবন বিলাসিনী রাধে রাধে,
তুমি বৃন্দাবন বিলাসিনী রাধে রাধে,
তুমি বৃন্দাবন বিলাসিনী রাধে রাধে,
বৃন্দাবন বিলাসিনী রাধে রাধে,
প্রেম ভক্তি প্রদায়িনী রাধে রাধে,
প্রদায়িনী রাধে রাধে,
অবলে প্রেম ভক্তি প্রদায়িনী রাধে রাধে,
প্রেম ভক্তি প্রদায়িনী রাধে রাধে,
জয় রাধে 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 জয় রাধে রাধে,
জয় জয় রাধে রাধে জয় রাধে রাধে,
জয় অষ্টসখীর শিরোমণি রাধে রাধে,
অষ্টসখী শিরোমণি রাধে রাধে,
জয় অষ্টসখীর শিরোমণি রাধে রাধে,
অষ্টসখী শিরোমণি রাধে রাধে,
তোমার কাঙ্গাল তোমায় ডাকে রাধে রাধে,
তোমায় ডাকে রাধে রাধে।
জয় রাধে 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 জয় রাধে রাধে
জয় রাধে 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 জয় রাধে রাধে জয় রাধে রাধে জয় রাধে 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 জয় রাধে রাধে।
ওই আমার চল রে যাই মধুর বৃন্দাবনে।
ওই আমার চল জয় মধুর বৃন্দাবনে।
ওমা, আমরা অনেকে আছি এখানে, কিন্তু করতালি শোনা যায় না। এমন ভাবে করতালি করবেন যাতে প্রভুর কাছে শোনা যায়। এখন যদি করতালি আমরা এভাবে করি, রাধে, করতাল কয়ে কৃষ্ণ রয়ে রাধা, আর যখন বাবা তালিটার মিলন হবে তখন রাধা কৃষ্ণের এভাবেই মিলন হয়ে যায়। তে প্রেম সে সবাই মিলে করতালি করবেন আমাদের এই গানের সঙ্গে। নিতাই গৌর হরিবল। হয় আমার চল রে যাই মধুর বৃন্দাবনে।
জয় মধুর বৃন্দাবনে।
বলে রাধা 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 বলে সবা ভগত গণে।
রাধা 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 বলে রাধা
রাধা রাধা রাধা বলে সভা ভগত গণে।
রাধা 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 বলে
হায় হায় রে বাবের দিয়া হলো বাবের বৃন্দাবন।
সাদের বৃন্দাবন।
হায় রে বাবের দিয়া হলো বাবের বৃন্দাবন।
রে বাবের দিয়া হলো সাদের বৃন্দাবন।
রে রহিলি হিরবন মায়া রাধে বল রে।
মন মায়া
হায় হায় রহিলে হে মন মায়া একেবারে রাধে বলো রে।
একবার রাধা বলো রে।
ও চল রে যাই মধুর বৃন্দাবনে।
চলো রে যাই মধুর বৃন্দাবনে।
হায় বৃন্দাবনের তরুলতা বলে রাধার কথা।
বৃন্দাবনে তরুলতা বলে রাধার কথা।
বৃন্দাবনের তরুলতা বলে রাধার কথা।
বৃন্দাবনে তরুলতা বলে রাধার কথা।
রহিল হিলে মন মায়া সবই গেল বৃথা।
সবই গেল বৃথা।
রহিল হিলে মন মায়া সবই গেল বৃথা। সবই গেল বৃথা। রহিল হিলে মন মায়া সবই গেল বৃথা। সবই গেল বৃথা। রহিল হিলে মন মায়া সবই গেল বৃথা। অমর চল রে তাই মধুর বৃন্দাবনে।
জয় মধুর বৃন্দাবনে।
শ্রীমতী রাধারানী কি জয়। রাধে। ভক্ত অনেকে আছে কিন্তু ধ্বনিটা হলো না। উচ্চস্বরে সবাই মিলে শ্রীমতী রাধারানী কি। কিছু হয়েছে, কিছু সাউন্ড বেড়েছে নাকি? আর একটু হবে। সাউন্ড যত বড় হবে তত ভালো লাগবে। এখানে হাজারো ভক্তের সমাগম লাগবে এমন ভাবে। শ্রীমতী রাধারানী কি জয়। রাধে। শ্রীমতী রাধারানী কি, গৌরাঙ্গ মহাপ্রভু কি, গৌরাঙ্গ মহাপ্রভু কি, গৌরাঙ্গ মহাপ্রভু কি, শ্রীরাম বৃন্দাবন ধাম কি, শ্রীরাম বৃন্দাবন ধাম কি, শ্রীরাম বৃন্দাবন কি রাধে রাধে জয় রাধে। আজ মধুময় শ্রীধাম বৃন্দাবনে আমার কৃষ্ণ আজ রাজস্ব যজ্ঞ করছে। এই যে দ্বাপর যুগের কথা বলছেন, গৌর হরি বলছেন ভক্ত সঙ্গকে, যে যখন আমি দ্বাপর যুগে কৃষ্ণ ছিলাম তখন রাজস্ব যজ্ঞ করেছিলাম। কোথায়? তারপরে তারপরে কোথায় করেছিলাম? যখন আমি দ্বারকার।